তোমার তো পুরো আদিবাসীদের মতো দেখা যাচ্ছে।
ঝিনাইদহ ট্যুরিস্ট ক্লাবের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম সুন্দরবন ভ্রমণে। এবারের ব্লগটিতে সুন্দরবন ভ্রমণের বিস্তারিত জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 28 আগস্ট দিবাগত রাত 12টার পর অর্থাৎ রাত 1টা 30 মিনিটে ঝিনাইদহ পায়রা চত্বর থেকে 47 সদস্যের একটি টিম আমরা মোংলা বন্দরের উদ্দেশ্যে রওনা করি। বাস ছাড়ার পূর্বে বরাবরের মতো আমরা নিরাপদ ভ্রমণের উদ্দেশ্যে মোনাজাত করি।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সকাল 8টায় আমরা মোংলা বন্দরে পৌঁছে সকলে নাস্তা করে এই ধরনের শেয়ারিং বোটে করে আমরা ম্যানগ্রোভ ভ্যালী ইকো রিসোর্টের উদ্দেশ্যে রওনা করি। এক একটি বোটে 20 থেকে 22 জন করে আমরা উঠেছিলাম। পশুর নদী দিয়ে যেতে যেতে দুকুলের সৌন্দর্য বেশ উপভোগ্য ছিল। যেতে যেতে হঠাৎ করে বৃষ্টি আসলো, অনেকেই বৃষ্টিতে ভিজে উপভোগ করলো। 1 ঘন্টা 30 মিনিট পানিপথে যাত্রা করার পর আমরা ম্যানগ্রোভ ইকো রিসোর্টে পৌঁছলাম। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি। রিসোর্টে পৌঁছানোর পর welcome drinks দিয়ে আমাদের স্বাগত জানানো হয়। এরপর সকলেই রিসোর্টটি ঘুরে দেখলাম এবং কিছুক্ষণ পর আমরা রুমে গেলাম। শীতাতপ নিয়ন্ত্রিত সিমপ্লেক্স এই রুমে আমরা 6 জন ছিলাম। রুমের জানালা খুললেই সুন্দরবনের এই অপরূপ দৃশ্য আপনার চোখে পড়বে। এছাড়াও এখানে রয়েছে কাপড় রুম। এই ধরনের কাপড় রুমে আপনারা চাইলে নিজেদের মতো করে আপনারা থাকতে পারবেন এই ধরনের কাপড় রুমে। ফ্রেশ হয়ে আমরা আবারও বের হয়ে পড়লাম। পুরো রিসোর্টটি আবারও ঘুরে দেখলাম, সুন্দর সুন্দর লোকেশনে গিয়ে সকলের ছবি তুললাম, ভিডিও করলাম। এর মধ্যে দুপুরের খাবার সময় হয়ে গেল, আমরা ডাইনিংয়ে গিয়ে খাবার খেলাম। আমাদের দুপুরের খাবারে ছিল কলা ভর্তা, আলু ভর্তা, সবজি, পোয়া মাছ, মুরগির মাংস ও ডাউল। বিকালে ছিল ক্যানাল ক্রুজিং। এই ধরনের ডিঙি নৌকায় করে 1 ঘন্টার ক্যানাল ক্রুজিং ছিল। এরপরে সন্ধ্যায় ছেলে এবং মেয়েদের জন্য আলাদা ইভেন্ট, খেলাধুলো ছিল। তারপরে ছিল সাংস্কৃতিক পরিবেশনা। মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনের পরেই রাতের খাবারের সময় হয়ে এলো। আমরা রাতের খাবার গ্রহণ করলাম। রাতের খাবারে ছিল ডাউল ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, পেঁপের সবজি, হাঁসের মাংস এবং ডাউল।
পরের দিন সকালে আমাদের ফেরার পালা, তাই সকাল সকালই সবাই তৈরি হয়ে ডাইনিংয়ে এসে নাস্তা করলাম। আমরা এবারে সকালে নাস্তা ছিল খিচুড়ি, ডিম ভাজি এবং বেগুন ভাজি। বিদায় মুহূর্তে ঝিনাইদহ টুরিস্ট ক্লাবের পক্ষ থেকে আমাদের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানানো হয় এবং কোনো ত্রুটি থাকলে দুঃখ প্রকাশ করা হয়। এরপরে আমরা ট্রলার যোগে আবার মংলা বন্দরের দিকে রওনা করি।
আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
মংলা বন্দরে পৌঁছে আমরা বাসে করে রওনা দিয়ে পথিমধ্যে চুকনগরে আব্বাস হোটেলে সেই বিখ্যাত চুইঝালের মাংস দিয়ে সবাই দুপুরের খাবার গ্রহণ করে আবার রওনা করি। তারপর রাত 8টায় আমরা ঝিনাইদহ পৌঁছাই।